আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সে সাতচল্লিশতম পাঠে। আজকের পাঠে আমরা নুনে কুথনি, ছোট নুন বা প্রতিনিধিত্বকারী নুন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা মনে রাখব দুটি আয়াত একসঙ্গে মিলিয়ে পড়ার ক্ষেত্রে এই নুনে কুথনি ব্যবহৃত হয়। নুনে কুতনি বোঝার আগে আমাদেরকে প্রথমেই হামজাতুল ওয়াসলি বা সংযুক্ত হামজাহকে চিনতে হবে। আমরা মনে রাখব যেই হামজা মিলিয়ে পড়ার সময় উচ্চারণ করা হয় না তাকে হামজাতুল ওয়াসলি বলে, অথবা বলতে পারি কোরআনে কোনো শব্দের শুরুতে বা আয়াতের শুরুতে যে আমরা একটি খালি আলিফ পাই, যেই আলিফটির উপরে কোনো জবর, জের, পেশ কিছুই নেই, অর্থাৎ হরকতবিহীন এই খালি আলিফটিকেই হামজাতুল ওয়াসলি বলা হয়। উসমানী মুসাহাফে কখনো কখনো এই খালি আলিফের উপরে একটি সোয়াদের মাথা মতো চিহ্ন থাকে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কোরআনগুলোতে আমরা খালি আলিফ হিসেবেই পেয়ে থাকি। তো এটা হচ্ছে হামজাতুল ওয়াসলি বা সংযুক্ত হামজা। তাহলে আমরা মনে রাখবো যে তানউইনযুক্ত কোনো অক্ষরের পরে যদি আমরা হামজাতুল ওয়াসলি পাই তখন আমরা মিলিয়ে পড়ার ক্ষেত্রে একটি ছোট নুন দ্বারা তানউইনকে পরিবর্তন করে পড়ব। আমরা এই অংশটা দেখি, তাহলে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবো। এখানে আমরা দেখি, এখানে একটি আয়াত শেষ হয়েছে এবং আরেকটি আয়াত শুরু হয়েছে। তো আমরা যখন দুইটি আয়াত একসঙ্গে পড়ব তো এখানে মুরতাবুন আছে এবং পরবর্তীতে যে হামজাতুল ওয়াসলি দিয়ে আল্লাযীনা। তো আমরা কিভাবে পড়ব? যদি থামি তাহলে এখানে একটি আয়াতে থেমে গেলে মুরতাব থেমে যাব এবং পরবর্তী আয়াতটি আল্লাযীনা দিয়ে শুরু হবে। কিন্তু যদি আমরা না থামি, দুটি আয়াত একসঙ্গে মিলিয়ে পড়ি, সেক্ষেত্রে আমাদেরকে নুনে কুতনি দিয়ে পড়তে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মুরতাবুন, এখানে বায়ের উপরে দুই পেশের এক পেশ উঠে গিয়ে আর হামজাতুল ওয়াসলিতে একটি নুনে কুতনি যোগ হয়েছে। তো নুনে কুতনির নিচে সব সময় কাসরা বা জের থাকবে, এই বিষয়টা আমরা মনে রাখবো। আমরা কিভাবে পড়ব? মুরতাবুনিল্লাযীনা। আবার বলছি মুরতাবুনিল্লাযীনা। এখানটায় দেখি, এখানে আয়াতের শেষে আছে ইল্লা নুফুরন এবং পরবর্তী আয়াতে ইস্তিকবারন আছে। যদি আমরা থেমে যাই আয়াতে থামি তাহলে এখানে থামবো এভাবে ইল্লা নুফুর। পরবর্তী আয়াত ইস্তিকবারন দিয়ে শুরু হবে। কিন্তু যদি আমরা না থেমে নুনে কুতনি দিয়ে পড়ি, এখানে দুই জবর এক জবর হয়ে যাবে এবং হামজাতুল ওয়াসলিতে একটি নুনে কুতনি যোগ হবে এবং সেই নুনে কুতনিটি সব সময়ই জের ধরে পড়ব, আমরা নুনের নিচে জের হিসেবে পড়ব। তাহলে কিভাবে পড়ব? ইল্লা নুফুরনিস্তিকবারন। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি হুমাজাতিল লুমাজাতিন। যদি আমরা থেমে পড়ি তাহলে এই গোলতা হা হয়ে যাবে হুমাজাতিল লুমাজাহ এবং পরবর্তী আয়াত আল্লাযী দিয়ে শুরু হবে। আর যদি আমরা না থেমে দুটি আয়াত মিলিয়ে পড়ি তাহলে এখানে গোলতায়ের নিচে এক জের হয়ে যাবে এবং হামজাতুল ওয়াসলি বা খালি আলিফটি নুনে কুতনি নুন জের নি দিয়ে আমরা পড়ব। কিভাবে পড়ব? হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী। এরপর আযাবান আলিমান আছে, আমরা যদি থেমে যাই আযাবান আলিমা, পরবর্তী আয়াত আল্লাযীনা দিয়ে শুরু হবে। আর যদি আমরা দুটি আয়াত মিলিয়ে পড়ি আযাবান আলিমানিল্লাযীনা, এরপর আছে মুনিবিন এবং আছে এরপর উদখুলুহা। যদি আমরা থেমে যাই তাহলে মুনিব, আর পরে এখানে আমরা শুরু করব উদখুলুহা। আর যদি না মিলিয়ে পড়ি, যদি মিলিয়ে পড়ি দুটি আয়াত তাহলে মুনিবিনিদখুলুহা, মুনিবিনিদখুলুহা, এভাবে আমরা নুনে কুতনি দিয়ে পড়বো। আশা করি বিষয়টি বুঝতে পারলাম। তাহলে আমাদের মোট কথা হচ্ছে দুটি আয়াত মিলিয়ে পড়ার ক্ষেত্রে যদি প্রথম আয়াতটিতে আমরা দেখতে পাই তানউইনযুক্ত কোনো অক্ষর এবং পরবর্তী আয়াতটিতে হামজাতুল ওয়াসলি থাকে, তখন আমরা ছোট নুন দ্বারা তানউইনকে পরিবর্তন করে পড়ব। এটাই হচ্ছে নুনি নুনে কুতনি পড়ার নিয়ম। আর নুনে কুতনিতে সব সময় জের বা কাসরা হয়। তাহলে আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।